রামগঞ্জের উন্নয়নে যেটা দেখেছি, সারা রামগঞ্জের অবকাঠামোগত সমস্যাটা হলো সবচেয়ে বড় সমস্যা। আমি সারা রামগঞ্জ ঘুরে দেখেছি, শতকরা 99% মানুষের চাহিদা হলো অবকাঠামো যে উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, সেই উন্নয়নের প্রতি তাদের ঝোঁকটা বেশি, অন্য কিছু নয়। উন্নয়ন বলতেই তারা বুঝে রাস্তাঘাট। আসলে গত 17 বছর রামগঞ্জে সেই উন্নয়নটা হয় নাই, কাঙ্ক্ষিত উন্নয়নটা হয় নাই। একজন সংসদ সদস্য উন্নয়নের কাজের সাথে সেভাবে জড়িত না হলেও বাংলাদেশের কালচারে একজন সংসদ সদস্য আইন প্রণয়ন করা ছাড়াও উন্নয়নের কাজের সাথে তাকে ওতপ্রোতভাবে জড়িত থাকতে হয় এবং তিনি আপনার একটা প্রকল্প তৈরি করা, প্রকল্প পাশ করা, বাজেট করা, এই ব্যাপারে যথেষ্ট সময় দিতে হয় সচিবালয়ে এবং মন্ত্রণালয়ে। সচিব এবং মন্ত্রীদের কাছে ধর্ণা দিতে হয়। আমাদের বিগত 8 সালের পর থেকে, 8 সালের পরে যেহেতু বিরোধী দলের এমপি ছিলেন, পরবর্তী যে দুজন এমপি ছিলেন তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকার কারণে রামগঞ্জের জন্য কোনো প্রকল্প অথবা কোনো উন্নয়ন করতে পারেন নাই। সেটার এত দৈন্যদশা হওয়ার কারণেই উন্নয়নটা হয়নি। তো আমি মনে করি যে যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হই, তাহলে আমি সংসদ সদস্যদের মধ্যে একজন সুপরিচিত সংসদ সদস্য এবং বলতে পারেন যে একজন জাদরেল সংসদ সদস্য হব। সেক্ষেত্রে এবং আমার যেহেতু আপনার উন্নয়নের প্রতি আগ্রহ আছে, সময় দেওয়ার বিষয় আছে, আমি সময় দিয়ে এই উন্নয়নের কাজগুলো আদায় করব। অবকাঠামো উন্নয়নটাই রামগঞ্জবাসীর জন্য এখন প্রধান সমস্যা। আর বেকারত্বের যে সমস্যাটা আছে, বেকারত্ব আসলে সারা বাংলাদেশে আছে। রামগঞ্জের সমস্যাটা হলো বেকারত্বের সাথে সাথে মাদকের সমস্যাটা। আমি আপনার গত কয়েকদিন ধরে যে জনসংযোগের যে কথাটা বলছি, যে দেশের উন্নয়ন করাটা তো একটা আপনার দলের, একটা সরকারের, দলীয় সরকারের কিছু দৃষ্টিভঙ্গির ব্যাপার। দৃষ্টিভঙ্গির ব্যাপারের সাথে আমার দৃষ্টিভঙ্গি মিলিয়ে আমি আমার চেষ্টাটা করব। কিন্তু ব্যক্তিগতভাবে যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হই, তাহলে সেক্ষেত্রে আমার দুই তিনটা এজেন্ডা আছে। একটা হলো যে মাদকের বিরুদ্ধে আমি সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করব। মাদককে নির্মূল করার জন্য আমি একেবারে প্রতিজ্ঞাবদ্ধ। দ্বিতীয় হলো যে আপনার যে জিনিসটা, সেটা হলো যে আপনার যে সন্ত্রাস চাঁদাবাজ, এই সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে আমি আমার শক্ত একটা অবস্থান জানান দেব। দুর্নীতির বিরুদ্ধে একটা শক্ত অবস্থান জানান দেব। আমি নিজে দুর্নীতি করব না। কোনো প্রকল্প থেকে, কোনো টিআর কাবিখা থেকে বা অন্য কোনো বিষয় থেকে আমি একটি পয়সা আমার পকেটে যাবে না, এটা আমি একদম সুনিশ্চিত করে বলতে পারি।
এবং যে সালিশ বাণিজ্যটা এখন একটা ক্যান্সারে রূপান্তরিত হয়েছে। সালিশ বাণিজ্যটার বিরুদ্ধে আমি ব্যক্তিগত, এগুলো আমার ব্যক্তিগত এজেন্ডা। আর এখানে অবকাঠামো উন্নয়নের সাথে সাথে আমি যেটা দেখতে পাচ্ছি, মানুষের যেটা মৌলিক চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, সেক্ষেত্রে শিক্ষার দিক দিয়েও রামগঞ্জ যথেষ্ট ঘাটতি আছে। আর স্বাস্থ্যখাত তো একেবারেই পঙ্গু, সেটা সারা বাংলাদেশেই স্বাস্থ্যখাতটা কেন জানি পঙ্গু করে ফেলেছে, তার মধ্যে অন্যতম রামগঞ্জ। রামগঞ্জে স্বাস্থ্যখাতের মানে সরকারিভাবে তো মানুষ সেবা পায়ও না, বেসরকারিভাবে যে সেবাটা পাচ্ছে সেই সেবা নিয়ে মানুষ সন্তুষ্ট নয় এবং মানুষের প্রচণ্ড রকমের ভোগান্তি হচ্ছে আপনার স্বাস্থ্য বিষয় নিয়ে। এখানে অবকাঠামোর পাশাপাশি স্বাস্থ্য ব্যবস্থাটার প্রতি আমি নজর দেব। আর যেটা বলছেন একটা মানে যে গ্যাসের কথাটা, গ্যাস এখানে রামগঞ্জে কখনোই আসবে না, এটা একেবারে স্থির নিশ্চিত। বরঞ্চ আপনার গ্যাস যেভাবে দেওয়া হয়েছে সেটা যদি সুযোগ থাকতো তাদেরকে মানে ফাঁসিতে লটকানো উচিত ছিল। আমি আপনার খিলগাঁও, তারপরে ওই মুগদাপাড়া ইত্যাদি জায়গায় দেখেছি শুধুমাত্র একটা মেসের কাঠি মানে বাঁচানোর জন্য কোটি কোটি টাকার গ্যাসকে তারা অপচয় করছে। এবং গ্যাসটা যদি সেভাবে সিলিন্ডার ভিত্তিক প্রথম থেকে দেওয়া হইতো, পাইপলাইন না নিয়ে, সেটা অনেক ভালো হইতো রাষ্ট্রের জন্য। এখন তো আমরা কিছুদিন পরে আমাদের গ্যাস ঘাটতি হবে। সুতরাং গ্যাসের ব্যাপারে আমি কোথাও কোনো প্রতিশ্রুতি দিচ্ছি না। আপনার রামগঞ্জের উপর দিয়ে রেল লাইন যাবে লক্ষ্মীপুরে, এটাও একটা অলীক কল্পনা, এটাও আমি ইয়ে করে চাই না। তবে আমি আপনার একটা চেষ্টা ছিল সবসময় আমার, যোগাযোগ মন্ত্রণালয় যখন যাওয়া আসা করতাম, যে গৌরীপুর এবং হাজীগঞ্জ রোডটাকে কীভাবে বড় করা যায়, কীভাবে ইয়ে করা যায়। আমি একটা স্বপ্ন দেখি গজারিয়া টু হাজীগঞ্জ অথবা আপনার অন্তত নিদেন পক্ষে গৌরীপুর টু হাজীগঞ্জ এই রাস্তাটাকে একদম একটা আঞ্চলিক মহাসড়কে উন্নতি করে লক্ষ্মীপুর হয়ে একদম চর আলেকজান্ডার পর্যন্ত যাওয়া, যেটা দিয়ে ভোলা যাওয়া যায়, এসব ব্যাপারে আমার নিজস্ব একটা প্রচেষ্টা থাকবে অবশ্যই। আর শিক্ষা খাতের উন্নয়নের জন্য আমি নিজে একটা কলেজ স্থাপন করব। সেই কলেজটাকে কারিগরি অথবা আপনার মানে নার্সিং, মহিলাদের নার্সিং ইনস্টিটিউশন একটা মানে করা যায় কিনা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু বিগত সরকারের আমলে এটা চেষ্টা করে আমি এটা করতে পারিনি। আর একটা বিষয় আপনাদের মাধ্যমে আমি একদম স্পষ্ট ভাষায় বলতে চাই যে আপনার রামগঞ্জে একটা কারিগরি কলেজ সম্ভবত এটা কলেজ, কারিগরি কলেজ, যেটা আপনার ওই ভাট্টা হওয়ার কথা ছিল হীরাপুরে, সেখান থেকে এটা আপনার এসছে, টামটাতে এসছে।
বাট হীরাপুরে, ওটাও নিশ্চিত না।
তো এইটা কতটা নিশ্চিত অনিশ্চিত এটা আমি জানি না, তবে আমার আপনার হীরাপুর থেকে সরানোর ব্যাপারে আমার কোনো পদক্ষেপ ছিল না, কোনো প্রচেষ্টা ছিল না। এবং আপনার টামটাতেও সেখানে শুধুমাত্র জায়গা জমির দালালি করার জন্য ওই পর্যন্ত আসছে, সেটা কোথায় যাবে আমি জানি না। তবে সেই কারিগরি কলেজটা যত দ্রুত হয় রামগঞ্জে ততই মঙ্গল। বাংলাদেশের অন্যান্য উপজেলা এটা হয়ে গেছে, কিন্তু রামগঞ্জে এখন পর্যন্ত এটা হয় নাই। প্রায় উপজেলা এটা কমপ্লিট, রামগঞ্জে এটা হয় নাই। এই ব্যাপারেও আমি একটা জোরালো পদক্ষেপ গ্রহণ করব।
এখানে একটা
দেখুন, ভোটের মাঠে তো আমি বর্তমানে একেবারে হটকেক আমার কাছে মনে হচ্ছে আর কি। মানে মূল্যায়নটা খুব অবিশ্বাস্য রকমের মূল্যায়ন। একদিকে তো এটা বিএনপির ঘাঁটি, একেবারে উর্বর একটা ঘাঁটি। এছাড়া আপনার টকশোর কারণে হোক আর মানে লেগে থাকার কারণেই হোক, আপনার ভোটাররা আমাকে চিনে জানে এবং আমি সুপরিচিত জাতীয়ভাবে। আর বিএনপির নেতাকর্মীরা দীর্ঘদিন পরে সেই 96 বলেন অথবা 2008 বলেন, 2008 থেকে বিএনপি দুই ধারায় বিভক্ত হয়ে রামগঞ্জে তাদের বিভিন্ন কর্মকাণ্ড করত। তো আমি সবসময় বলতাম যে বিএনপিকে এক করার জন্য আমি যদি কোনো অবদান রাখতে পারি তাহলে আমি নিশ্চিত ধন্য এবং কৃতার্থ মনে করব। আমার মনোনয়নকে কেন্দ্র করে রামগঞ্জের বিএনপি এখন এক এবং অভিন্ন, ঐক্যবদ্ধ। ঐক্যের তো একটা আলাদা শক্তি আছে, এই ঐক্যের শক্তির কারণেই আমি আসলে এখন ব্যাপক এবং বিপুল সাড়া পাচ্ছি এবং অভাবনীয় সাড়া পাচ্ছি। আর এটা তো একদম ধানের শীষের ঘাঁটি এবং প্রবীণদের মধ্যে বিএনপির জনপ্রিয়তা একেবারে আকাশচুম্বী, তরুণদের মাঝে জনপ্রিয়তা আছে। তার মধ্যে দিয়ে একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল তো মহিলাদেরকে বিভ্রান্ত করার জন্য তারা যে প্রচেষ্টা চালিয়েছে সেটা তাদের জন্য বুমেরাং হয়ে গেছে এখন এই মুহূর্তে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে ভোটের মাঠে এখন আমি অপ্রতিদ্বন্দ্বী।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। শেষ প্রশ্ন।
দেখুন, আমরা তো ব্যক্তিগতভাবে আমি ঐক্যমত্য কমিশনের প্রত্যেকটা মিটিং উপস্থিত ছিলাম, প্রত্যেকটা বিষয়ের সাথে আমি কথা বলেছি এবং জুলাই সনদও আমি ঐতিহাসিক যে সনদ, সেই সনদে আমি স্বাক্ষর করেছি। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে রাষ্ট্রের সংস্কারের জন্য আমাদের সবাই আলাপ আলোচনার ভিত্তিতে আমরা যে সংস্কার প্রস্তাবগুলোর নির্যাসটা তুলে এনে গণভোটের মাধ্যমে আমরা জনগণের রায় নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের অবস্থান তো অবশ্যই হায়ের পক্ষে থাকবে।